আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু নেকলেস দেখাবো আপনাদেরকে, একদম বাহিরের নাইন ওয়ান সিক্স এর প্রোডাক্ট দেখাবো, খুবই সুন্দর। তো আমার হাতে যেটা, এটা কেমন কি ভাইয়া?
এটা আছে আপনার এক ভরি সাতানার মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, টার্কিশ ডিজাইনের, বাইশ ক্যারেটের মধ্যে।
লং হবে, বেশ সুন্দর, অনেক দারুণ একটা কালার।
জি, খুবই সুন্দর কালারিং, রোডিয়াম রোজ গোল্ড।
আচ্ছা, বাইশ ক্যারেট কিন্তু এগুলো।
এরকম কালেকশনের মধ্যে আরেকটা হবে, দেখেন এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এই যে এটা মানে সেমি লং হবে, একদম বিয়ের জন্য পারফেক্ট একটা ডিজাইন।
জি জি, এটা আপুরাও পড়তে পারবে, দিদিরাও পড়তে পারবে, শাড়ির সাথেও পড়তে পারবে এবং হিজাবের সাথেও পড়তে পারবে।
হ্যাঁ, পিসি চন্দ্র জুয়েলার্সে এই ধরনের কালেকশন কিন্তু এখন অ্যাভেলেবেল, অনেক অনেক কালেকশন চলে আসছে।
জি,
এটা কত ভাইয়া?
এই ধরনের অনেক কালেকশন হবে।
এটাও কি সেম ওয়েট না?
জি জি জি, এটা এক ভরি সাতান্ন করে আছে।
খুবই সুন্দর, একদম শাড়ির সাথে বা যে কোনো ড্রেসের সাথে অনেক ভালো যাবে।
জি, তারপর আরেকটা দেখে, এটা কিন্তু খুবই সুন্দর।
ওয়াও, এটা এত সুন্দর,
অনেকে চায় একটু লং এর মধ্যে পড়বে হিজাবের সাথে মটর মালা টাইপের, আর একটু লকেট চায়, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট। দেখেন কত সুন্দর ডিজাইন এটা।
এই যে পুরোটাই কিন্তু বল করা থাকবে, খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে।
জি জি, দেখেন এটা দেড় ভরির আড়াই ভরির মধ্যে আছে এটা।
আচ্ছা, এটা বলেন। এটা হচ্ছে আমাদের আড়াই ভরির মধ্যে হবে।
জি জি, খুবই সুন্দর ডিজাইন এটা, বাইশ ক্যারেটের মধ্যে।
এই যে আড়াই ভরির মধ্যে বাইশ ক্যারেট। এটা দারুণ দারুণ সেট দেখাচ্ছি কিন্তু আপনাদের জন্য।
জি
যেহেতু এখন বিয়ের সিজন এবং গোল্ডের প্রাইসটা তো একদম সেই রকম কমা কমে গেছে, আপুদের একদম চাহিদার মতো কমে গেছে।
জি, আমাদের অনেক ফেসিলিটি আছে শপে, আমাদের ইএমআইতে নিতে পারবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন, দোকানে বুকিং করে রেখে নিতে পারবেন। তো দেরি না করে এখনই চলে আসুন আমাদের শপে।
চলে আসবেন পিসি চন্দ্র জুয়েলার্স। আছে, এটা দেখায় আরেকটা, এই যে।
জি, তারপরে আরেকটা দেখাই মপচেনের মধ্যে, মাত্র
আচ্ছা, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন।
দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাত্র এক ভরি তেরো আনা।
এটা হচ্ছে এক ভরি তেরো আনাতে পাচ্ছে,
জি, বাইশ ক্যারেটের মধ্যে লং, হিজাবের সাথে খুব সুন্দর যাবে, শাড়ির সাথেও যাবে, চাইলে আরও টার্সেল দিয়ে লং করেও পড়তে পারেন, যথেষ্ট লং আছে এখনই।
খুবই বানাবে ভালো, লং করে পরা যাবে।
দেখেন খুব সুন্দর ডিজাইন।
হুম,
এই ধরনের মধ্যে আরেকটা দেখাই, যারা একটু ওয়েটফুলের মধ্যে চাচ্ছে যে আর একটু বড় থাকবে সেন্টার পিসটা, তাদের জন্য এটা।
এটার
দেখেন এটাতে তিন ভরির মতো আছে।
এটা হচ্ছে আমাদের তিন ভরিতে, এটাও খুবই সুন্দর।
জি জি, খুবই সুন্দর রোডিয়াম আর রোজ গোল্ড কালারের মধ্যে বাইশ ক্যারেট। তারপর আরেকটা দেখাই, অনেকে চায় না যে রোডিয়াম রোজ গোল্ড কালার নেবে, তাদের জন্য হচ্ছে একদম গোল্ড কালারের মফ চেইন, খুবই সুন্দর ডিজাইন এটা।
আচ্ছা, পিওর গোল্ড কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটা দেখুন।
জি, অনেকেই চায় যে গোল্ড কালার নেব, শুধু যে গোলপুরি গোল্ড কালারই নেব, তাদের জন্য এটা।
হ্যাঁ, এটাও খুব সুন্দর, এক ভরি তেরো আনাতে মাত্র।
মাত্র এক ভরি তেরো আনা আছে এটা। জি, এটাও বাইশ ক্যারেটের মধ্যে খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, তারপর এটা দেখাই।
তারপরে এটাও সুন্দর দেখেন,
ওয়াও, এটা খুবই সুন্দর। এগুলো কিন্তু একদম নতুন নতুন কালেকশন আসছে।
একদম নিউ কালেকশন এগুলা। এটা হচ্ছে আপনার মিরর টাইপের, দেখেন খুব সুন্দর ডিজাইন এটা, গ্লোসি।
এই যে এটা, এটা কেমন কি?
এটার ওয়েট হচ্ছে আপনার তিন ভরি।
এটা হচ্ছে আমাদের তিন ভরিতে পাবো।
জি,
এটাও কিন্তু রোডিয়াম সহ আসছে তিন ভরিতে।
এটা তিন ভরি, খুব সুন্দর ডিজাইন এটা।
আচ্ছা, তো এরকম কিন্তু অনেকগুলো ডিজাইন আসছে, আমি একটু দেখাই। এগুলো যেহেতু এখন আমাদের বিয়ের সিজন, পিসি চন্দ্র জুয়েলার্স কিন্তু আপনাদেরকে ইএমআই ফ্যাসিলিটিটাও দিচ্ছে, যে একসাথে না নিয়ে আপনার টাকা মানে ব্যাংকের মাধ্যমে।
জি, আমাদের যে কোনো ক্রেডিট কার্ড দিয়ে ব্যাংকের ইএমআই করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো চলে আসবেন শোরুমে নতুন নতুন এই কালেকশনের জন্য। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, P C Chandra jewellers, Bashundhara city, level five, block C, shop number পঞ্চাশ এবং একান্ন,
আমাদের নতুন লোকেশনটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলের জুয়েলারি পার্কে, level seven, block C, shop number thirty six.
level seven. আল্লাহ হাফেজ।